কাঁচা হলুদ খাবেন এক চামচ হলুদ কয় চামচ এক চামচ হলুদ দৈনিক খান ক্যান্সারের জার্ম গুলোকে সম্পূর্ণ মেরে ফেলে এরপরে অনেক কিছু ইসলাম আমাদেরকে দিয়েছে রসুন রসুনটা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ একটা ঔষধ এই রসুন খান প্রায় একশো রোগ এই রসুনে নির্মূল হয় এই সবগুলো রাসুল খাওয়া শিখিয়েছেন কিন্তু আমরা সেই খাদ্য অভ্যাস গুলো গড়ে তুলি না আতি আল্লাহ আবার রাসুল রাসুল কখনো এসার পরে খান নেই বলেছেন এদা ওকিমাতু সালাদ এসা বলে আসা এসার নামাজের একেমত হলো আর রাতের খাবার আসলো আগে রাতে খাবার খাও তারপরে এসার নামাজে যাও এসার পরে শুইতে নিষেধ করেছেন রাহমাত আল্লীল এসা খাওয়ার খেয়ে তোমরা কখনো শুইতে যাবা না রাসুলাম কখনো রাতের খাওয়ার এসার পরে নিতেন না সবচেয়ে আইডিয়াল খাওয়া হলো আমাদের সৈন্যরা যেটা খায় মাগরিবের সাথে সাথে রাতের খাওয়া এটা শেষ করতেন রাহমাত আল্লীল আলামিন রাতে শুধু পানি খেতেন অথবা দুধ খেতেন আতি রাসুল ধর্মীয় ভাবে যেমন অনুসরণ করবেন বাস্তব জীবনেও তেমনি অনুসরণ করেন কখনো তিনি আসার পরে কথা বলতেন না বিবিদেরকে সময় দিতেন আমরা বিবিদেরকে সময় দেয় না বিবিরা বলছেন দৈনিক তিনবার সময় দিতেন রাহমাত সকালে একবার খবর নিতেন দুপুরে নিতেন রাতে নিতেন আবার যে ঘরে তিনি থাকতেন সেই ঘরে সব বিবিদেরকে দিয়ে অনুষ্ঠান করতেন আবার সাফিয়া রাদিয়াল্লাহ বলছেন আমাদেরকে এত ভালোবাসতেন আমাদের কারো মন খারাপ হলে চোখের পানি গড়িয়ে পড়ার আগেই রাসুলের হাতে পড়ে যেত সাফিয়া বলছেন আমাকে একদিন উম্মে সালমা বললেন হে হুদির মেয়ে আমি কাঁদছিলাম আমার চোখের পানি নিচে পড়ার আগেই দেখি যে একটা হাত তাকিয়ে দেখি রাহমাতাল্লিল আলামিন আমার চোখের পানি মুছে দিয়ে বলছিলেন ইয়াশ দাবকি সাফিয়া সাফিয়া তুমি কত কেন কয়বার দুর্গে যখন মুসলমানরা বিজয় লাভ করে তখন সাফিয়ার আত্মীয় মারা যায় সেখানে সাফিয়ার স্বামী এবং সাফিয়ার শ্বশুররা সেখানে অ্যারেস্ট হয়ে তো সাফিয়া বহু আগেই স্বপ্ন দেখেছিল পূর্ণিমার চাঁদ তার কোলে এসেছে সুমান আল্লাহ বলতে ইচ্ছা করে না স্বামীকে যখন বলল যে আমি স্বপ্ন দেখেছি আই রেম ফুল মুন ইজ অন মাই ল্যাপ পুরা চাঁদটা আমার কোলে সাফিয়ার জামাই ছিল খুব শিক্ষিত একটা চটকোনা মেরেছে কারণ পূর্ণিমার চাঁদ বলা হতো রাহমাত আল্লিল আলামিনকে চটকোনা মেরেছে বলেছে তুমি কি মুহাম্মাদের বউ হতে চাও আমাকে মেরে ফেলতে চাও সাফিয়া বলছেন আমি আর কোন কথা বলেনি আমাকে যে আমার স্বামী চটকনা মেরেছে এই গালের এখান দিয়ে দাগ হয়েছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু পরে জিজ্ঞেস করলেন ওয়াজ দিস এই দাগটা কিসের তখন তুমি সেটা বললেন এই সাফিয়া ছিল ইহুদি পরিবারের সন্তান অত্যন্ত লেবোরিয়া অত্যন্ত জ্ঞানী অত্যন্ত পুণ্যবতী ছিল এই সাফিয়া রাদিয়াল্লাহু আনহা যখনই উম্মে সালমা বললেন তুমি ইহুদির মেয়ে বললেন বলছে আমাদের আমাকে ইহুদির মেয়ে বলে গালি দিয়েছে বাংলাদেশের কিছু হুজুরও আমাকে আর জাকির নাই ইহুদি বলে গালি দিয়েছে কথা কন না কেন ইন্টারনেট তো দেখে না তো যে হুজুর গালে দিয়েছে ওই হুজুরের এক ভাতিজার সাথে আমার দেখা হয়েছে আমার এক মাহফিলে